সিনেমা, এই সিনেমা দেখানোর আগে দেখানো হয় সিনেমার ট্রেলার। যদিও ট্রেলার সিনেমার আগে দেখানো হয় এখন, কিন্তু ট্রেলার কিন্তু আদতে পরে দেখানো হতো, যে কারণে তার নাম ট্রেলার, অর্থাৎ টেল থেকে এসেছে ট্রেলার। বলতে পারেন প্রথম কবে ট্রেলার প্রদর্শিত হয়েছিল এবং কোথায়? বিশ্বের প্রথম সিনেমার ট্রেলারটা 1914 সালে নিউ ইয়র্কের হার্লেমের একটা থিয়েটারে দেখানো হয়েছিল। আর এই ট্রেলারটা চার্লি চ্যাপলিনের একটা আসন্ন সিনেমার প্রচার ছিল। দর্শকরা সিনেমা শেষ হয়ে যাবার পর ট্রেলারটি দেখবেন, কিন্তু ছবিটার পরে দেখানো ট্রেলারগুলো খুব একটা কার্যকরী ছিল না, কারণ ততক্ষণে দর্শক আর ধৈর্য ধরে বসে থাকতে পারতেন না, তারা উঠে যেতেন। তাই সেই সময় থেকেই সিদ্ধান্ত হয় যে ট্রেলার সিনেমার আগে দেখানো হবে। আর এটা দেখানো হয়েছিল, প্রথম যে ট্রেলার সেটা দেখানো হয়েছিল 1914 সালে নিউ ইয়র্কের হার্লেমের একটা থিয়েটারে। আর এটাই প্রথম দেখানো সিনেমা ট্রেলার। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।